পাকা ছাদ থাকলেও নেই ইটের দেওয়াল। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আতঙ্ক নিয়েই চলছে পঠন পাঠন। খড়িবাড়ির বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কৈরি জোতে তিন বছর আগে এনআরই জিএস ও টিডিডি দপ্তরের উদ্যোগে দশ লক্ষ টাকায় অঙ্গনওয়াড়ি কাজ শুরু হয়। পিলার ও ছাদ হলেও পাকা দেওয়াল না হতেই বন্ধ হয়ে পড়ে কাজ। পাকা ছাদের নিচেই আতঙ্কে চলে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই কেন্দ্রের পেছনে নদী ও গর্ত এবং সামনে রাস্তা থাকায় বিপদ যেন পিছু ছাড়ে না পড়ুয়াদের। প্রাণের ঝুঁকি নিয়ে চলে পঠন পাঠন। এই অবস্থায় অনেক অভিভাবকরা শিশুদের পাঠায় না কেন্দ্রে। দ্রুত পাকা দেওয়াল হোক দাবি অভিভাবকদের। অন্যদিকে ভয়ে ভয়ে কেন্দ্র চালাতে হয়। বিষয়টি সিডিপিওকে জানানো হয়েছে, পরিদর্শন করেছেন সিডিপিও। পাকা দেওয়াল হলে বিপদ কমবে মত সহায়িকার। পাশাপাশি বিষয়টি নিয়ে জানা না থাকলেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা। যদিও খড়িবাড়ির সিডিপিও দেবা দর্জি শেরপা জানান, গোটা বিষয়টি জেলা শাসককে জানানো হয়েছে। টাকার অভাবে কাজ বন্ধ রয়েছে। তবে সামনে বর্ষায় ভাড়া বাড়িতে এই কেন্দ্র সরানোর পরিকল্পনা চলছে। Bureau report, Kharibari Times.
School में आता है, चारों साइड कोई दीवार दर्जा नहीं है, कितना डर होता है?
हाँ, देवाल नहीं है। हाँ, डर होता है, सब बच्चा उधर ही जाता है, इधर उधर देवाल नहीं है, यही डर है हम लोग का।
उधर क्या है? उधर
नदी है ना पूर्णे
এদিকে বলো রাস্তা।
इधर इधर रास्ता है, गाड़ी आता है, बच्चा सब इधर उधर जाता है।
कितना डर में रहते हैं आप लोग घर में?
हाँ,
क्या चाहते हैं आप लोग?
स्कूल ठीक से बन जाना चाहिए, बच्चा सब इधर उधर नहीं जाएगा।
क्या नाम है आपका?
राजमा टोप्पो।
হয় আপনার
অনেক অসুবিধা হয় বাচ্চাদেরকে নিয়ে। আমি যে বাচ্চাদেরকে নিয়ে আসবো, পড়াশোনা করাবো বা মাদেরকেও নিয়ে আসবো, এরকম ফাঁকা জায়গায় কী করব আমি? এদিকে পাকা রাস্তায়, এদিকে আমার নদী, তাহলে আমি কী করে করব?
বর্ষা বর্ষার সময় কতটা অসুবিধা?
বর্ষা বর্ষার সময় পুরা জল হয়ে যাবে, একদম পুরাপুরি জল হবে। বর্ষার সময় তো আরও অসুবিধা।
এই যে দেওয়াল নেই, জলও তো মনে হয় আসে পড়ার সময়।
হ্যাঁ, যখন হাওয়া আসবে তখন এইখানে থাকবো না, ওদের বাড়িতে চলে যেতে হবে।
ভয়ে।
হ্যাঁ, ভয়ে না, জলটা তো চলে আসে। হাওয়া থাকলে পরে জলটা পুরা চলে আসে, একদম পুরা জায়গাটা ভিজে যাবে।
কাউকে বিষয়টি জানাননি এইভাবে পড়ে?
সবাইকে জানানো হয়েছে। সিডিপিও স্যার সেদিন আসছে, সিডিপিও স্যারকে বলে বলে হয়রান হলাম, ম্যাডামদেরকে বলে বলে, ম্যাডামরা ভিজিট করে যাচ্ছে, কী করে যাচ্ছে, কোনো কাজে বলতেছে হবে হবে, ওই হবে।
কত বছর ধরে এইভাবে?
তিন বছর।
মানে এই যে দেখে আসছে, কি কারণে আটকে আছে কেউ বলতে পারছে না?
না, কেউ বলতে পারে না। বলে কি যদি কন্ট্রাক্টরকে বলি তো কন্ট্রাক্টর বলে কি আমাদেরকে ওগুলো বিলই দেয়নি, তাহলে আমরা কী করে কাজ করব। কন্ট্রাক্টরকেও বলছি।
মানে এই যে ঢিলেমি হচ্ছে, এতে আপনাদের অসুবিধা হয় না?
অনেক অসুবিধা। ওই যে রান্না করে দেখো, বাড়ির থেকে রান্না করে নিয়ে আসবে, আর তাহলে আমার এখানেই রান্না হয়ে যেত।
বা
আমি লাকড়ি টাকড়ি চাল ডাল সব কিছু এখানে থাক থাকতো, আমার খাতাপত্র কিচ্ছু নাই। দেখো আমি এমনি আসতে লাগে।
বাচ্চারা মারা ভয় পায় না বাচ্চা পাঠায়?
হ্যাঁ, বাচ্চা কারু বাচ্চা পাঠায় না, পড়ে যাবে না ওদিকে যাবে। সবসময় কি তোমরা নজর দিয়ে রাখবা? ওর মারা আসবে, খাবারটা নিবে, চলে যাবে।
কি চাইছেন তাহলে?
তাহলে
কি চাইছেন? তাড়াতাড়ি করা হোক।
হ্যাঁ, তাড়াতাড়ি করা হলে আমাদেরই ভালো।
কি না আপনার?
পানু বিশ্বাস, ওয়ার্কার,
আপনি এখানকার কি? কত নম্বর স্কুল সেন্টার এটা?
দুশো পঁয়ষট্টি।
কোন এলাকা?
এটা এটা হচ্ছে কৈরিজোত গ্রামের নাম, আর এলাকা হচ্ছে কি গো?
অ্যাকচুয়ালি ওই সেন্টারে কী হচ্ছে আপনার T D S and M G N R E G S fund convergence করে মানে ও করা কনস্ট্রাকশন করার কথা ছিল, ঠিক আছে? যেহেতু মানে টিডিএস তো মানে সে কনস্ট্রাকশন হয়েছে, সে ফান্ড ইউটিলাইজ হয়ে গেছে, কিন্তু এমজিএনআরইজিএস ফান্ড মানে যেহেতু মানে সে ফান্ড বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল থেকে, এই জন্যে মানে বিডিও এন্ড থেকে ওটা করতে পারিনি। এটা আমরা অ্যাড্রেস করেছি, বিডিও ম্যাডামকে করেছি, এইচডিও স্যারকে করেছি, আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে করেছি। তো এটা নিয়ে ভাবা হচ্ছে যে অন্য ফান্ড থেকে কনভার্জেন্স করে ওটাকে কনস্ট্রাকশন করা, ঠিক আছে?
স্যার, বর্ষাকাল চলে আসলো, আমার বাচ্চারা পড়বে কীভাবে? কি ভাবছেন?
না, সেটার জন্যে অলরেডি মানে বলা হয়েছে ওদেরকে একটা একটা রেন্টে শিফট করার জন্যে, সেই রেন্টটা মানে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন রেন্ট পাওয়া যাচ্ছে না, ওখানে খুব মুশকিল আছে রেন্ট পাওয়াটাই, কিন্তু আমাদের সুপারভাইজাররা খুঁজছে রেন্ট, খুঁজলে পেলে ওখানে বাচ্চাদেরকে আগে শিফট করে দেওয়া হবে।
হুম।
দেখুন, এই বিষয়টা নিয়ে আমাদের জানা নেই, আপনাদের মাধ্যমে সেটা জানলাম। তবে আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাবো, সেটা যত দ্রুত গতিতে সেটা যেন সমাধান। কারণ বাচ্চারা একটা একটা শিক্ষার একটা জায়গা, সেখানে যদি এরকম অসুবিধা থাকে তাহলে তো আমাদের সেটা সবার ভাবা উচিত। তাই আমরা দ্রুত গতিতে সেটা ভেরিফাই করে কাজ করার। সেটা এখন সঠিক করে আমি বলতে পারছি না, কারণ গিয়ে আমি দেখব, সেটা তদন্ত করে তারপর জানাবো যে কী করা যায়।